বন্ধুরা আর চিন্তা নেই, মাত্র 24 ঘন্টার মধ্যে তোমার ভিডিও ভাইরাল হবে, আমি গ্যারান্টি দিলাম। যেমন আমার ভিডিওতে কিন্তু ভালোই ভিউজ চলে আসছে চ্যানেল অনুযায়ী, তোমরা দেখতেও পাচ্ছ। কেন আসছে? আসছে এই কারণে, আমি যেভাবে কাজ করে তোমরা এভাবে কাজ করতে পারো না বলেই কিন্তু আমার চ্যানেলে ভিউজ আসে, তোমার চ্যানেলে ভিউজ আসে না, ঠিক আছে? দেখো তোমাদেরকে যদি আমি দেখাই, আমি কিছু সময় আগে একটা ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটার মধ্যে দেখো কেমন সুন্দর ভিউজ চলে এসেছে, 1 নম্বর র্যাঙ্কে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু এরকম 1 নম্বর র্যাঙ্ক দেখায় না, তোমাদের কেমন থাকে জানো? একদম ডাউন থাকে। দেখো ডাউন আপ এটা কিন্তু হয়ে থাকে হামেশাই, ঠিক আছে, সবসময় এটা হয়ে থাকে। দেখো আমি দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে ভিউজ আসেনি, দেখতে পাচ্ছ? এই যে দেখো 9 নাম্বার র্যাঙ্ক করেছে, ঠিক আছে। তারপর 2100 ভিউজের ডাউন চিহ্ন হয়ে গেছে, ইমপ্রেশন ক্লিক থ্রু সেটাও ডাউন রয়েছে, অ্যাভারেজটা মোটামুটি ঠিক আছে, অ্যাভারেজটা ঠিক আছে, কিন্তু আমার ভিডিওর ভিউজও আসেনি, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটাও ডাউন রয়েছে। কেন? এখানে মিস্টেক কোথায় হয়েছিল? হ্যাঁ, মিস্টেক আমি করেছিলাম আমার থাম্বনেলে, আমার টাইটেলে, আমার ডেসক্রিপশনে, আমার ট্যাগসে। হয়তো আমার কন্টেন্টটা ভালো ছিল, অডিয়েন্স দেখছিল, কিন্তু ইউটিউব আমার ভিডিওর ইমপ্রেশন পাঠাচ্ছিল না টোটালি। তো এখন যদি তোমাদেরকে বলি আমার এই ভিডিওটার ইমপ্রেশন কত পাঠিয়েছে, ক্লিক করে দিই, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো রিচে চলে গেলাম, যাওয়ার পরে দেখো আমার ভিডিওর এই যে ইমপ্রেশনটা 34,400 পাঠিয়েছে। প্রথমে একটুখানি দিয়েছিল, তারপরে আবার একটু দিয়েছে, একটু দিয়ে আবার সোজা করে দিয়েছে। যেটা এরকম সোজা ওঠার কথা উপরের দিকে, সেটা না উঠে মানে এভাবে গেল, বুঝতে পারলে? তো কেন এরকম হলো, হওয়ার পেছনে কোন কারণটা রয়েছে? আমি তো কন্টেন্ট ভালো দিয়েছি। দেখো ভিডিও শুধু কন্টেন্টের জোরে কিন্তু হয় না, ভিডিও তুমি যদি প্রপারলি টাইটেল বসাতে না পারো, প্রপারলি ডেসক্রিপশন দিতে না পারো, প্রপারলি তোমার ট্যাগস যদি না হয়, প্রপারলি থাম্বনেল দিতে না পারলে তোমার ভিডিও কিন্তু চলবে না, ঠিক আছে? তো সেই কারণেই তোমরা তোমাদের ভিডিও আপলোড করার পর দেখছো তিনটেই ম্যাক্সিমাম ডাউন থাকছে, ঠিক আছে, তিনটেই অ্যারো তোমাদের ডাউন থাকছে। যেমন আমার এটাতে দুটো অ্যারো ডাউন রয়েছে, এই দুখানা ডাউন, ঠিক আছে, তোমাদের এই তিনটেই ডাউন থাকে। তো এখন তোমাদের করণীয় কি? যেই কাজটা করলে এই ডাউনটা আপে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। তোমরা চাইলে তোমার ভিডিও আপলোড করেছো, তোমাকে ডাউন সিগন্যাল দিয়ে দিয়েছে, 3 ঘন্টা পরে কিন্তু দেখিয়ে দেয়। তো 3 ঘন্টা পর থেকে শুরু করে 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, 96 ঘন্টা তুমি তোমার ইচ্ছা মতন কাজটা কিন্তু করতে পারো। যদি করো তবে কিন্তু তোমার ভিডিও কিন্তু আবারও নতুন করে বুস্ট হবে, ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো 24 ঘন্টার মধ্যে করলে কিন্তু বেটার একটা রেজাল্ট তুমি পেতে পারো, ঠিক আছে। তো এখন তোমায় কি করতে হবে, কিভাবে তুমি তোমার এই যে ধরো মরে গেছে ভিডিওটা, এই মরা ভিডিওর মধ্যে জীবন ফিরিয়ে দেবে এবং সেই ভিডিওতে টুকটুক করে কিন্তু ভিউজ আসতে থাকবে। দেখো তোমাদেরকে যদি দেখাই আমার এই যে ভিডিওটা, তো এই ভিডিওটার মধ্যে আমার views কেমন আসছে, এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, এই ভিডিওটার মধ্যে এখন কি ভিউজ আসছে? দেখো একদম আসছে না, গ্রাফ একদম ডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কারণ ব্রাউজ ফিচারে প্রথমে দিয়েছিল, এখন কিন্তু আর দিচ্ছে না, টোটালি কিন্তু দেওয়া বন্ধ হয়ে গেছে। তো এখন যদি তোমাদেরকে এই ইন্ট্রোটা দেখাই, ইন্ট্রোতে লোকে দেখছে, টপ মোমেন্ট আবার লাস্টের দিকে আছে, কিন্তু এই মিডিল পোর্শনে কিন্তু অডিয়েন্স দেখছে না, ঠিক আছে? না দেখার কারণও আছে, নানা রকম কারণ থাকতেই পারে। কারণ শুরুতে যদি টাইটেল ভালো না লাগে, থাম্বনেল ভালো না লাগে, লোকে কিন্তু ক্লিক করে না। তো সেক্ষেত্রে তোমায় কী করণীয়, এখন সেগুলোকে বদলাতে হবে, ঠিক আছে? শুধু বদলালেই হবে না, সেখানটায় আবার পূরণ করতে হবে। কিন্তু কি দিবে তুমি, কি দিলে তোমার চ্যানেলটা গ্রো হবে, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো, ঠিক আছে? দেখো এই যে আমার এই ভিডিওটার মধ্যে এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ, আমার যেটাই উপর দিয়ে যায় সেটা কিন্তু এই নিচে দিয়ে যাচ্ছে বলেই কিন্তু ভিউজ হয়নি, ঠিক আছে? দেখো এই যে এটাও কিন্তু ঠিকঠাক যায়নি। তারপরে দেখো এইটাতে দেখো সাবস্ক্রাইবার কত মাইনাস হয়েছে, আবার প্লাস হয়েছে, মাইনাস প্লাস করতে করতে এখন 4 প্লাস হয়েছে। তো ইনকামও সেরকম কিন্তু আসেনি, বুঝতে পারলে? তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের যে ভিডিওটা একদম পুরো আপলোড করার পরে ডাউন হয়ে গেছে, একদম পুরো থেমে গেছে, সেই ভিডিওটা এখন ভাইরাল করতে পারবে, বুঝতে পারলে? আমি এই মেথডে প্রচুর ভিডিওকে র্যাঙ্ক করিয়েছি, প্রচুর ভিডিওতে ভিউস এনেছি। তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো, বেশি দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, শুধুমাত্র একটা ভিডিও আপলোড করে দিয়ে খালাস হলে কিন্তু হবে না, তোমাকে সেই ভিডিওটাকে ভালোভাবে দেখতে হবে, কি হচ্ছে, কোথায় মিস্টেক হচ্ছে, সেই মিস্টেকটা তোমাকে শুধরে দিতে হবে। তো সেটা কিভাবে শুধরে দেবে আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, ভালোভাবে দেখো। ধরে নাও তোমার ভিডিও এইটাই, ধরে নাও তোমার ভিডিও এরকম একদম ডাউন চিহ্ন রয়েছে, তো এই ভিডিওটাকে তুমি বুস্ট করবে, ঠিক আছে? হতে পারে 24 ঘন্টা, হতে পারে 48 ঘন্টা হয়ে গেছে, কোনো ব্যাপার না সেটা। তো এখন জাস্ট তুমি ভিডিও পারফরমেন্সের মধ্যে চলে যাও, যাওয়ার পরে এখানটাতে দেখো, ঠিক আছে, সর্বপ্রথমে রিচে যাও। রিচে যাওয়ার পরে দেখো এখানটাতে একটা কি দেখাবে, ইউটিউব সার্চ টার্মস দেখাবে, দেখতে পাচ্ছ? এই যে ইউটিউব সার্চ টার্মস, জাস্ট এখানটায় ক্লিক করো। ক্লিক করার পর এখানে যে কিওয়ার্ডগুলো আসবে সেই কিওয়ার্ডগুলোকে তোমায় কি করতে হবে, তোমাকে এই কিওয়ার্ডগুলোকে এখন স্ক্রিনশট মারতে হবে। তো আমি এখন এই স্ক্রিনশটটা মেরে নেব। স্ক্রিনশট মেরে কিভাবে তুমি তোমার ভিডিওর মধ্যে সেট করবে সবটা দেখাবো এখন, ঠিক আছে? টেনশন নিও না, ওকে। তো এই আমি বাংলাগুলো তো হয় না, আমি সেজন্য বাংলাগুলো নিলাম না। তো আমি একবার ব্যাক করে যাব, ঠিক আছে, আরেকবার ব্যাক করে যাব। ব্যাক করে যাওয়ার পরে দেখো এখানটায় কিন্তু এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কিন্তু ডাউন রয়েছে। কেন রয়েছে না, আমার থাম্বনেলটা কিন্তু ভালো হয়নি। তো থাম্বনেলটা এখনই কিন্তু চেঞ্জ করতে হবে। এই যে থাম্বনেল আমি যেটা দিয়েছি এই থাম্বনেলটাকে এখনই চেঞ্জ করতে হবে। তো আমি থাম্বনেলটাকে চেঞ্জ করে দেবো। আমি অলরেডি এক্ষুনি থাম্বনেলটা তৈরি করে নিয়েছি। আমি থাম্বনেলটাকে চেঞ্জ করবো, তো পেন্সিলের মধ্যে ক্লিক করব, ঠিক আছে। পেন্সিলে ক্লিক করে, এই পেন্সিলে ক্লিক করে আমি এখন থাম্বনেলটাকে সেট করব।
দেখো নিয়ে নিলাম থাম্বনেল, ডান করে দিলাম। ওকে, তো এবার তোমার করণীয় কি, সেভ করে দেওয়া। তোমার থাম্বনেলটা কিন্তু সেট হয়ে গেল, ঠিক আছে। এবার তোমায় কি করতে হবে, এই পেজটাকে রাখো, এখানে মিনিমাইজ করো, করার পরে তুমি চলে যাও তোমার গ্যালারিতে, যাওয়ার পরে তুমি এখান থেকে বের করে নাও। এই যে স্ক্রিনশটটা মেরেছো, জাস্ট আমি এখান থেকে এটাকে কি করব, ক্রপড করব। এই ক্রপড, এই ক্রপ, এই ক্রপ করে আমি এখানটাতে এখন সেভ করব। করলাম সেভ, ঠিক আছে। তো সেভ করার পরে আমি এখানে কি দেখছি, এখানে আমি যে কিওয়ার্ডগুলো দেখছি সবগুলোকে এখানে আমাকে কি করতে হবে, সবগুলোকে সিলেক্ট অল করব, করার পরে কপিতে ক্লিক করব। করার পরে এবার এটা কপি হয়ে গেল। এবার আমি চলে যাব নোটপ্যাডের মধ্যে। তোমরা তোমাদের একটা নোটপ্যাড বের করে নেবে, নিয়ে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবে, ক্রিয়েট নোটে ক্লিক করবে। করার পরে এবার তোমার করণীয় কি, জাস্ট তুমি এখানটাতে এটাকে পেস্ট করে দাও। পেস্ট করে দিলে ওকে। যদি তোমার ভিডিও রিলেটেড না থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে, এটাকে জাস্ট কেটে দেবে, ঠিক আছে। এই আমি কেটে দিচ্ছি, এরকম তোমরা জাস্ট কেটে দেবে। ওকে, দেখো এই হলো। তো এবার তোমায় কি করতে হবে, টাইটেল তোমায় কিন্তু তৈরি করতে হবে তোমার ভিডিওর জন্য। তো দেখো এই প্রথমটা একটা রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে এইটা রয়েছে না, এটাকে জাস্ট এই কপি করো, কপি। ওকে, কপি করার পরে তুমি নোটপ্যাডের মধ্যে আরেকটা পেজ নাও, নিয়ে জাস্ট এখানটাতে এটাকে পেস্ট করো। পেস্ট করলে একটা ডান্ডা দিয়ে দাও জাস্ট। ওকে, তারপরে আবার এখান থেকে ব্যাক করো। ব্যাক করার পরে এখানটাতে এই যে তুমি যে কিওয়ার্ডগুলো নিয়েছো, এখানটায় এই যে শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করব, আমার টপিক কপি কপি করলাম। কপি করে আমি আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আমি এখান থেকে কী করবো, এই শুরুতে চলে যাব। এবার এটা কী করব, আমি যেহেতু বাংলা ভিডিও করেছি তো বাংলাটাকে আমি আগে দেব। ওকে, এটাকে আমি একটা ডান্ডা দিয়ে দেবো। তো দেখো একটা হলো শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করব, short video viral tips and tricks, ঠিক আছে। তো আমি চেষ্টা করব আরেকটা এখান থেকে কিওয়ার্ড নেওয়ার জন্য। ওকে, তুমি যাই দেখি এখানটায় কি আছে, শর্ট ভিডিও ভাইরাল কাইসে করে আর শর্ট ভিডিও ভাইরাল কাইসে হোগা, ঠিক আছে। তো ধরে নাও আমি এইটাই নিচ্ছি 2024, এটা নিয়ে কপি করব। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে ব্যাক করব। ব্যাক করার পরে আমি এটাকে এখানে বসিয়ে দেব, সুন্দর করে পেস্ট করে দিলাম। এটা কিন্তু আমার ভিডিও টাইটেল হয়ে গেল। তো এখন কি করব, এটাকে আমি সোজাসুজি কপি করব। কপি করে আমি এবার চলে যাব আমার সেই ভিডিওর মধ্যে। ভিডিওতে চলে এলাম, পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমার করণীয় হচ্ছে টাইটেলটাকে কেটে দেওয়া। ওকে, দেখো ভিডিও ভাইরাল করা অত সহজ নয় কিন্তু। পেস্ট করলাম এবং কি করব, ডেসক্রিপশানে এসে সবার উপরে এটাকে আমি জাস্ট বসিয়ে দেব, পেস্ট করে দিলাম, সেভ করে দেব। এই কাজটা কিন্তু হয়ে গেল, টাইটেলটা তোমার চেঞ্জ হয়ে গেল, থাম্বনেল চেঞ্জ হয়ে গেল। এবার তোমার ডেসক্রিপশন আর ট্যাগসের পালা, ঠিক আছে। তো এবার আমি কি করব, এবার আমি নোটপ্যাড থেকে এই যে কিওয়ার্ডগুলো আমি কপি করেছি এগুলোকে সম্পূর্ণ নিয়ে নেব। কপি করলাম, কপি করার পরে আমার ডেসক্রিপশানের মধ্যে চলে আসব, ঠিক আছে। ডেসক্রিপশানে এলাম, আসার পরে দেখো এখানে কোনো রকম সেমন কোনো কিওয়ার্ড আমি বেশি একটা দিইনি, তো আমি এটাকে কী করব, এখানটাতে আমি সবার ওপরেই দিয়ে দেবো, দিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পেলে, দেখতে পাচ্ছ তো আমি কিন্তু কিছু কিওয়ার্ড দিয়েছি, কিন্তু সেই কিওয়ার্ডগুলো অতটা কিন্তু কাজে লাগেনি। আমি চাইলে এগুলো ডিলিট করতে পারি, তো ডিলিট করব না। তো আমি এখন যে মেথডটা তোমাদেরকে দেখাবো সেটা তোমাদেরকে কেউ দেখায় না, এটা সিক্রেট থাকে। ওকে, আমি এখান থেকে ব্যাক করব, অ্যানালাইটিক্সের মধ্যে চলে যাব। আর তোমায় কি করতে হবে, তোমাকে এই কন্টেন্ট সেকশনে যেতে হবে। যাবার পরে তুমি যেখানে একটু স্ক্রল করো, করার পরে দেখো এখানে রয়েছে কি ইউটিউব সার্চ টার্মস, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে এখানে থেকে প্রচুর কিওয়ার্ড চলে আসবে। তো যেমন তোমার এই যে কিওয়ার্ড এসছে, একটা স্ক্রিনশট মারো, ঠিক আছে। তারপরে আরেকটু স্ক্রল করে আরেকটা স্ক্রিনশট মারো, যেমন এই, ওকে, এই স্ক্রিনশট মারলাম। এই দুখানা স্ক্রিনশট মারা হয়ে গেছে। এবার আমি কি করব, ব্যাকে যাব, ব্যাকে গিয়ে সেই ভিডিওটার মধ্যে আমি চলে যাব। তো দেখো আমি এখন এই ভিডিওটার মধ্যে চলে আসছি। তো চলে এলাম ভিডিওটার মধ্যে। আসার পরে আমি এবার কি করব, পেন্সিল আইকনটাকে ক্লিক করে রেখে দেব। রেখে দেওয়ার পরে এবার আমি চলে যাব কোথায়, আমি এবার চলে যাব গ্যালারিতে। গেলাম, গ্যালারিতে গিয়ে আমি দুখানা স্ক্রিনশট মেরেছি, এই স্ক্রিনশটটাকে জাস্ট ক্রপ করব। ওকে, এই ক্রপ করলাম, এই ক্রপ করলাম, এই করলাম, সেভে ক্লিক করলাম। তো সেভে ক্লিক করার পরে আমি এবার কি করব, এই যে কিওয়ার্ডগুলোকে আমি যে ইয়ে করেছি এগুলোকে জাস্ট আমি কপি করব, সবগুলোকে সিলেক্ট অল করে দিলাম, কপি হয়ে গেল। তো আমি এগুলোকেই আমার ডেসক্রিপশানের মধ্যে আমি যে এই কিওয়ার্ডটা নিয়েছি কিওয়ার্ডের নিচে এখানটাতে বসাবো, দেখেছো, বসিয়ে দিলাম। তো সেমভাবে তোমরা যে আরেকটা স্ক্রিনশট মেরেছো সেই স্ক্রিনশটটাকে বের করে নাও, এটাকে জাস্ট এভাবে ক্রপ করো, ক্রপ করার পরে এটাকে জাস্ট এই যে সেভ করো, তারপরে জাস্ট এখানে ক্লিক করো, এই যে হচ্ছে না কেন, এই যে দেখো সিলেক্ট করে দিলাম, কপিতে ক্লিক করে দিলাম। কপিতে ক্লিক করার পরে আমি এখানটাতে জাস্ট আসবো, এই দেখো এখানটাতে জাস্ট বসিয়ে দেবো পেস্ট, ঠিক আছে, বসিয়ে দিলাম। তো এবার তোমার কিন্তু এখানটাতে সেভ করতে হবে, ব্যাক করে সেভ করে দাও, ঠিক আছে। তো সেভ করার পরে এবার কাজ কিন্তু এখনো বাকি আছে, সেটা কি, মোর সেকশনে যাও, এখানে দেখো এই যে কিওয়ার্ডগুলো আমি দিয়েছি, তো এগুলো কিন্তু কোনো রকম কোনো কাজে লাগেনি, ঠিক আছে, কোনো কাজে লাগেনি, এগুলো কোনো কাজে লাগেনি। তো এবার আমি কি করব, এই যে দেখো ডেসক্রিপশনে সবার প্রথমে যেগুলো দিয়েছিলাম, এই যে এইগুলোকে আমি কি করব, একটা একটা করে কপি করব, তারপরে আমি ট্যাগজেনে এখানে পেস্ট করব। তো তোমাদেরকেও কিন্তু এটাই করতে হবে। ওকে, দেখো শর্ট ভিডিও কপি, ট্যাগে গিয়ে পেস্ট, দেখতে পাচ্ছ? তারপরে দেখো যদি সিমিলার থেকে থাকে তাহলে দিতে হবে না। এই একটা কপি করলাম, কপি করার পরে পেস্ট করে দিলাম, আবার চলে গেলাম, এই যে দেখেছো কপি করলাম, আবারও এখানে এসে ট্যাগসের মধ্যে পেস্ট করে দিলাম। ওকে, দেখো আবারও চলে গেলাম, এই যে কপি করলাম, আবারও এই ট্যাগসের মধ্যে এলাম, এসে আমি পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছ? এইভাবে তোমাদেরকে কিওয়ার্ডগুলোকেও সম্পূর্ণ পেস্ট করে দিতে হবে ট্যাগসের মধ্যে, দেওয়ার পরে সেভ করে দাও। তাহলে তোমার কি হলো, টাইটেল চেঞ্জ হলো, ডেসক্রিপশন চেঞ্জ হলো, ট্যাগসও চেঞ্জ হয়ে গেলো, থাম্বনেলও চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। এবার দেখবে এই ভিডিওটা ধীরে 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 একটু একটু করে একটু একটু করে কিন্তু ভিউজ আসতে শুরু করবে, এবং সেই ভিডিওতে কিন্তু মানে প্রচুর ভিউজ কিন্তু চলে আসবে, হয়তো ভিডিওটা ভাইরালও হতে পারে। তো এরকমভাবে তোমাদেরকে কাজ করতে আমি প্রচুর ভিডিওতে করেছি, প্রচুর ভিডিওতে রেজাল্ট আমি ভালো পেয়েছি, ঠিক আছে, সেই জন্য তোমাদেরকে আমি দেখালাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।